গিরু
হ্যাঁ, কালিয়া বেক কর গিরু খুললিয়া এখন তাই দিবা না
থাকে না, গিরু কত দিনে দশ
বড় করে সিরিয়। হ্যাঁ,
এলবা এলবা হইব।
ফেলাই দিল মানে।
বলেছে গরম দিয়ে দেই
মাশাআল্লাহ, অবশেষে আমাদের ইফতারির কাজ সম্পূর্ণ প্রস্তুত।
হ্যাঁ ধন্যবাদ।
আস্তে আস্তে নিয়ে যাও, ফেলায় না।
দেখি
অবশেষে খুব সুন্দর করে আমাদের হুজুর প্রত্যেকটি আইটেম তেলের মাধ্যমে সুন্দরভাবে গন্ড করে দিয়ে দিচ্ছে।
আর দিও না, আর দিও, লড়া দিও না, বাস। দেখি হয়ে যাও, হয়ে যাও।
এই হলো বোট।
শরবত রাবান বড় মাল, শরবত বড়, শরবত বড়, শরবত বর্তা
মালেকা রাজু ভাই সর্বত্র রেডি করেন।
লবণ অনেক অনেক দিও না, লবণ লবণ পরে, লবণ পরে।
লবণ দিবেন না, লবণ দিলে পানি ছেড়ে দিব। লবণ চাল লাগে সাথে নিয়ে নেব। শরবত রেডি করেন, আপনি কিন্তু লবণ দিয়েন না, কিন্তু লবণ দিলে পানি ছেড়ে দিব। যদি লাগে কেউ সাথে নিয়ে নিব না। ওই যে আমাদের রাজু ভাই, উনি শরবত রেডি করতেছেন। আর এই হচ্ছে আমাদের মোসা হুজুর,
হুম, শরবত বলেন। বডি সরো, বডি সরো, হয়েছে বডি সাইডে তো।
কেমন বড় বড় বড়ি গেটা আরে কিটা পারবো।
হুম, হয়েছে।
উনি আমার জ্যাঠামশাই মোহাম্মদ জুলহাস ভুইয়া, উনি বর্তমানে আমাদের বংশের বয়োজ্যেষ্ঠ লোক।
اللهم صل على سيدنا محمد وعلى ال محمد كما صليت على ابراهيم انك.
حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب لا حول ولا قوة إلا بالله العلي. أستغفر الله ربي من والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. اللهم أنت السلام ومنك السلام، تبارك يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين. اللهم لك الصمت على رزقك أفطرت برحمتك يا أرحم الراحمين يا ذا القوة المتين يا راحم المساكين يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عني. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي بيده الخير وهو على كل شيء قدير. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما ولا ينفع. يا أرحم الراحمين. আয় আল্লাহ, তোমার হুকুম নাই বিদায় আয় আল্লাহ তোমার ভয় হিসাবে ঘুমাউলাম। আল্লাহ ইফতারকে সঙ্গে নিয়ে, মুসলিমকে নিয়ে, হাফেজ কোরআনদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে তোমার আলিশান দরবারে হাত তুলছি। তোমার নবীজি বলছে ইফতারের সময় দোয়া কবুল হয়। আয় আল্লাহ মেহরবানি করে আমার দোয়া না থাকা কবুল করেন মাওলা। ইয়া রব্বুল আলামিন, আমাদের তারাবিকে আপনি কবুল করেন, আমাদের সেহরিকে আপনি কবুল করেন। আয় আল্লাহ তামাম সারাটা দিন যত আমল করেছি প্রত্যেকটা আমলগুলোকে আপনি কবুল করেন। যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনাহগাতাগুলো নেকি দ্বারা ভরপুর করেন। আয় আল্লাহ সকল হাজতগুলোকে আপনি পুরা করে দেন। আল্লাহ আমাদেরকে সুস্থতা জীবন নসিব করেন। আয় আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নরনারী গভীর অন্ধকারে চলে গেছে মৌলা, আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন মৌলা। আয় আল্লাহ আব্বা আম্মা দুনিয়ার থেকে চলে গেছে, আয় আল্লাহ যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন নাই, আয় আল্লাহ প্রত্যেকের কবর আল্লাহ আপনি রমজান উসিলা করে মাগফিরাতের উসিলা করে আল্লাহ আপনি মেহরবানি করে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অবশেষে আমাদের ইফতারের সম্পূর্ণ কার্যক্রম শেষের পথে, এখন শুধু আমরা মাইকের ঘোষণার অপেক্ষায় রয়েছি।
এই।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই গোলাপ ভাই উনি এসে পড়ছেন, মাশাআল্লাহ আমাদের সাথে যোগ হয়েছেন। ভিডিওটি আজকের মতো এখানেই রাখলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।